এটা হচ্ছে চার কোণা স্কোয়ার শেপের ভিতরে একজনের জন্য কিন্তু রাইস হয়ে যাবে ভাইয়া।
ও রে ভাই, স্কোয়ারের ভেতরে মোস্ট প্রিমিয়াম জিনিস মনে হয় এটার ভিতরেই দেখতেছি।
হ্যাঁ দেখতেছেন, কয়েল পেপারে একটা ব্যাগ দিয়ে দিছে ভাইয়া, দেখতেছেন প্রাইসও কম আছে, সম্পূর্ণ নিউ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই, এটা তো মনে হয় ড্রোনের ব্যাগের মতো দেখা যাইতেছে।
এই যে দেখতেছেন না ভাই, একটা গ্লাস দেওয়া আছে, ডাউল স্যুপ পানি জাতীয় নিতে পারবেন।
ওকে,
তারপরে আসেন আমাদের তিনটা বক্স পাচ্ছেন ভাইয়া, একটা বড়, একটা মাঝের, একটা ছোট।
হুম,
একজনের জন্য সুন্দর খাবার আনতে পারবেন।
সিক্স,
সিক্স গ্রেড, একবারে হাই মান, হাই কোয়ালিটি। খাবার কিন্তু দেওয়া আছে, দুইবার ইউজ করবেন না, পড়বে না ভাই, পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
দশ ঘন্টা থাকবে গরম এটাতে।
ওকে। কটা চেম্বার?
তিন বাটি, তিন বাটি, এটা অরিজিনাল পিওর স্টিল থাকবে।
তিনটা চেম্বার। ওকে, আচ্ছা।
একটা বডি পাচ্ছেন প্লাস্টিকের, দশ ঘন্টা গরম থাকবে। এটা থাকবে তিন বাটি।
ওরে ভাই, এটা তো দেখতে খুব কিউট লাগতেছে।
এই যে দেখতেছেন একজনের, হ্যাঁ এই যে দেখতেছেন ছোট একটা, মাঝারি একটা, বড় একটা।
ও মানে ডিরেক্টলি বাটি।
ইন্ডিয়ান মিল্টন ব্র্যান্ডের, দশ থেকে বারো ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, যারা একটু অল্প খায় কিংবা বাচ্চা টিফিন ক্যারিয়ার হিসেবে দিতে চায় তারা কিন্তু এটা ইউজ করতে পারে।
হ্যাঁ, রাইস বা পরোটা বা রুটি নিতে পারবেন, সম্পূর্ণ এয়ারটাইট।
এই টাইপের ভিতরে বা লোকাল প্লাস্টিকেরও দেখছি।
অবশ্যই আমারটা হচ্ছে সম্পূর্ণ এসএস, একশো পার্সেন্ট ভালো হবে। সকল ধরনের পাবেন, দশ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা পর্যন্ত পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চোখের সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার আইটেম, যেটা হচ্ছে টিফিন ক্যারিয়ার। বাচ্চার স্কুলে দেওয়ার জন্য। আপনি চাকরিতে যাচ্ছেন, একটা ভালো মানের ক্যারিয়ার চাচ্ছেন যেটাতে খাবার নিলে খাবারটা থাকবে দীর্ঘক্ষণ গরম, এমনকি খাবারটা সতেজ থাকবে, সেই রকম ক্যারিয়ার কিন্তু আমরা অনেকেই চাই। হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডেড এই চমৎকার ক্যারিয়ারগুলো পাবেন আপনারা ইয়াসিন এন্টারপ্রাইজে। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় ইয়াসিন ভাইয়ের এই দোকানটা আছে। আর যেই দোকানের নাম্বার হচ্ছে সাতান্ন নাম্বার, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেও কেনার সুবিধা থাকতেছে। আর আজকে এই টিফিন ক্যারিয়ার নিয়ে কথা বলবো, কথা না বাড়িয়ে জানতে চাই ভাই কোয়ালিটি কেমন হবে?
একশো পার্সেন্ট ভালো হবে, সকল ধরনের পাবেন। দশ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা পর্যন্ত পাবেন।
মানে একবারে বিশ ঘন্টা পর্যন্ত খাবার তরতাজা।
জি, কয়েক ধাপের আছে, বাজেট যেরকম প্রোডাক্টও তেমন পাবেন আজকে।
আচ্ছা, অনেক সময় হয় ভাই ডাল তরকারি নিতে গেলে অনেক সময় আজরে যায়, অনেক সময় পড়ে যায়, লিকেজ হয়ে যায়, এমন সমস্যা হবে না তো?
না, সম্পূর্ণ লক, লক দেখতেছেন, সম্পূর্ণ এয়ারটাইট করা, জোল জাতীয় নিতে পারবেন।
এয়ারটাইট। আচ্ছা, আমরা শুরু করি, একটা থেকে শুরু করি, চলেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের একবার কম রেঞ্জের ভিতরে থাকবে, কিয়াম ব্র্যান্ডের, দশ ঘন্টা থাকবে গরম এটাতে।
আচ্ছা, কিয়াম।
তিন বাটি, তিন বাটি, এটা অরিজিনাল পিওর স্টিল থাকবে।
ওকে, কটা চেম্বার? তিনটা চেম্বার। ওকে, আচ্ছা,
একটা বডি পাচ্ছেন প্লাস্টিকের, দশ ঘন্টা গরম থাকবে।
এটা ওয়ার্মারের কাজও করবে।
অবশ্যই ওনলি আটশো টাকা প্রাইস দিচ্ছি, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা প্রাইজে। আচ্ছা,
যারা একজনের জন্য খাবার আসবে দুপুরে লাঞ্চ, তাদের জন্য এটা চার বাটি হবে।
হ্যাঁ, চার বাটি
হ্যাঁ, প্রাইস দিচ্ছি ওনলি বাই থাকবে নয়শো টাকা প্রাইস দিচ্ছি।
নয়শো টাকা প্রাইস।
একজনের জন্য সুন্দর বেস্ট হবে, দুই বাটি রাইস, দুই বাটি তরকারি।
ওকে, ঠিক আছে।
তারপরে আসেন আমাদের ফ্যামিলি সাইজ। ফ্যামিলি সাইজ বলার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, টুরিস্টে গেলেন বা হাসপাতালে রুগী আছে, দোকানে স্টাফ আছে কয়েকজন, খাবার আনবেন, তাদের জন্য এটা চার থেকে পাঁচ জনে খাবার নেবেন ভাইয়া।
হুম, হ্যাঁ, ওকে। এটা কয় বাটি? পাঁচ বাটি।
পাঁচ বাটি, এক বাটিতে দুই থেকে দুইজনে খাবার নিতে পারবেন।
আচ্ছা, এটা খাবার গরম থাকবে কতক্ষণ?
রাইস দশ ঘন্টা থাকবে ভাইয়া।
দশ ঘন্টা গরম থাকবে।
সাথে কিন্তু পাচ্ছেন হচ্ছে আপনার একটা বাজি থ্রি চেম্বার সালাদ বাজি, অবশ্যই।
আচ্ছা, ভর্তা চেম্বার। আচ্ছা,
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে পাঁচ বাটি, যেটা ফ্যামিলি সাইজ ওনলি দুই হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি, দুই হাজার দুইশো টাকা থাকবে।
দুই হাজার দুশো টাকা। আচ্ছা, এটার সাথে কিন্তু ঢাকনাও আছে,
হ্যাঁ অবশ্যই। তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে ইন্ডিয়ান মিল্টন ব্র্যান্ডের।
মিল্টন।
হ্যাঁ, দশ থেকে বারো ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, যারা একটু অল্প খায় কিংবা বাচ্চা টিফিন ক্যারিয়ার হিসেবে দিতে চায় তারা কিন্তু এটা ইউজ করতে পারে।
হ্যাঁ, রাইস বা পরোটা বা রুটি নিতে পারবেন।
সম্পূর্ণ এয়ারটাইট।
এই টাইপের ভিতরে ভাই লোকাল প্লাস্টিকেরও দেখছি, এসএস এর ভেতরে।
অবশ্যই আমারটা হচ্ছে সম্পূর্ণ এসএস, দীর্ঘদিন ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
তিনটা, দুইটা ছোট বক্স পাচ্ছেন, চামচ আছে সাথে, সম্পূর্ণ একটা ব্যাগ পাচ্ছেন, অনলি এগারোশো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, দুটো কাটলারি আছে। হ্যাঁ, আর ভিউয়ার্স এই প্রত্যেকটা প্রোডাক্ট যদি সিঙ্গেলও নেন আপনারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
অবশ্যই এটা আসেন আমাদের থাকবে একটু বড় ভিতরে লক করা এয়ারটাইট, এটা একটা পাচ্ছেন, এটা একটু বড় ভিতরে থাকবে, অনলি পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এগুলো আবার এয়ার টাইট একবারে প্রচুর জোস। মিল্টনটা তো ইন্ডিয়া থেকে আসে।
অবশ্যই ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে, ব্যাগও পাচ্ছেন আপনি।
আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর একটা ব্যাগও আছে, স্টাইলিশ ব্যাগ ক্যারি করার জন্য খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের এটা থাকবে তিন বাটি।
আচ্ছা, ওরে ভাই, এটা তো দেখতে খুব কিউট লাগতেছে।
এই যে দেখতেছেন একজনের, হ্যাঁ এই যে দেখতেছেন ছোট একটা, মাঝারি একটা, বড় একটা।
ও মানে ডিরেক্টলি বাটি। আচ্ছা,
অনেকে বলবে মাঝারি বড় দেওয়ার কারণ, চাইলে রাইস নিতে পারবেন, চাইলে রুটি, চাইলে পরোটা বা রাইসও নিতে পারবেন।
হুম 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 ওকে,
এটাতে কারি সবজি নেওয়ার জন্য।
হুম
এটা বড়টার একটা সমান, মাঝারিটা দুইটা কিন্তু।
ওকে,
হ্যাঁ, এটা থাকবে ছোট একটা বাজি টাজি নেওয়ার জন্য।
ঠিক আছে।
এটা দিচ্ছি অনলি পনেরোশো টাকা থাকবে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ।
চার বাটি সেম একটা বাড়বে, দেখতেছেন মাঝারি দুইটা, বড় একটা ছোট একটা।
চার বাটি ওই একই, ঠিক আছে,
ওয়ানলি দিচ্ছি ষোলোশো টাকা প্রাইস থাকবে।
ষোলোশো টাকা।
চেন পাবেন অবশ্যই সাথে লক করা।
আচ্ছা, এটা মিল্টনের।
এটাও আছে। হ্যাঁ, সম্পূর্ণ নিউ ডিজাইন।
ও ভাই, এটা তো মনে হয় ড্রোনের ব্যাগের মতো দেখা যাইতেছে।
এই যে দেখতেছেন না ভাই, একটা গ্লাস দেওয়া আছে, ডাউল স্যুপ পানি জাতীয় নিতে পারবেন।
ওকে,
তারপরে আসেন আমাদের তিনটা বক্স পাচ্ছেন ভাইয়া, একটা বড়, একটা মাঝের, একটা ছোট, একজনের জন্য সুন্দর খাবার আনতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে ভাই আঠারোশো টাকা দিচ্ছি, আঠারোশো টাকা থাকবে।
আঠারোশো টাকা। ওকে,
আজকের পর্বের একবারে কোয়ালিটি ফুল। এটার একটা সুবিধা হচ্ছে আপনার তিনটা বক্স পাচ্ছেন, একটা গ্লাস পাচ্ছেন, সেম একটা গ্লাস আছে কিন্তু ডাউল বা ইয়ে টিয়ে নেওয়ার জন্য পানি।
বাহ,
আর বক্সটি আপনার হচ্ছে সম্পূর্ণ লকিং করা থাকতেছে, দেখতেছেন।
Lock and lock.
হ্যাঁ, তারপরে আসেন আরেকটা সুবিধা আমি যদি বলি, ভিতরে রাখবেন, তিনটা বক্স রাখছি, খাবার কি আরেকজনের জন্য আনবেন, জায়গা কিন্তু অনেকটাই আছে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা কিন্তু খালি আছে। হ্যাঁ,
ছোট বক্স দুইটা, বড় বক্স চাইলে একটা দিতে পারবেন ভাই।
এটা প্রাইস কত?
এটা যদি আপনি নেন অনেকটাই কোয়ালিটি ফুল, সাথে আবার অন্য কিছু রাখতে পারবেন। ওয়ানলি দিচ্ছি আঠারোশো টাকা থাকবে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা,
এবার আসেন আমাদের চাইনিজ, যাদের বাজার একটু ভালো, অনেকে হ্যাঁ একটা নেবেন দীর্ঘদিন, বাকি দেখা যায় অফিসিয়াল যারা জব করেন ব্যাংকে বা বিভিন্ন স্থানে, তারা একটু
আরো বেটার কোয়ালিটি চান। হ্যাঁ হ্যাঁ, কর্পোরেটে জব করেন, একটু ফ্যান্সি স্টাইলিশ কিছু নিয়ে যেতে হয়।
হ্যাঁ অবশ্যই।
আরে বসের জন্য কেউ যদি গিফট করতে চান এটা করতে পারেন।
এটা থাকবে হচ্ছে আপনার দুটো ভেরিয়েশন থাকবে।
ওকে,
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার তিন বাটি, দুইটা ছোট বাটি একটা বড় বাটি, থ্রি জিরো ফোর।
তিন বাটির। আচ্ছা, আমি একটু জানতে চাই, এইসব থ্রি জিরো ফোর কিন্তু ফুড গ্রেডের অ্যাসেস।
হ্যাঁ, অরিজিনাল আছে, জেনুইন, কোনো ভেজাল না ভাইয়া।
একটা জিনিস দেখেন, আর ওখানে ওয়াশার দেয়া আছে নাকি?
হ্যাঁ, যেহেতু ডাউল টাউল আপনি যেহেতু লিকুইড জাতীয় নিলে যদি না ঘামায়, এটা থাকবে হচ্ছে আপনার দুইটা ছোট বাটি একটা বড় বাটি, একজনের জন্য সুন্দর বেশ খাবার আনতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
ওয়ান পয়েন্ট এইট থাকবে, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, দুইটা কালার পাবেন।
হুম,
ওয়ান পয়েন্ট এইট ব্যাগ সহকারে পাচ্ছেন আপনারা, এরকম একটা মাস্টার ব্যাগ পাবেন।
আচ্ছা, ব্যাগটাও দেখেন ফয়েলিং করা আছে কিন্তু।
ব্যাগ কিন্তু ভাই নর্মাল নয়, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ওকে,
আপনার এই ক্যারিয়ার পরে ব্যাগও কিন্তু ব্যাকআপ দিবে।
আচ্ছা,
এটা ব্যাগ সহকারে পাচ্ছেন হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা একটু বড়, টু পয়েন্ট টু তিন বাটিতে থাকবে, একটু বড় ভিতরে, যারা একটু খাবার বেশি খান।
হুম,
হ্যাঁ, কালার কিন্তু দুটোই পাবেন। এটা দিচ্ছি ব্যাগ সহকারে থাকবে ওনলি বত্রিশশো টাকা।
আপনারা যদি ওয়ান পয়েন্ট এইট নেন, এটা তো গোল্ডেন কালার আছে, আর টু পয়েন্ট এইট যেটা, এটার ভিতরেও কিন্তু এই সেম কালার কালারটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার আছে, যে যেটা চান ওইটা নিতে পারবেন।
ওকে, এস এস বডি।
এস এস বডি ভাইয়া, তিনটা বাটি দেখেন,
আচ্ছা, এটার জন্য মনে হয় ব্যাগ লাগবে না।
এটা ব্যাগ ছাড়াই আসছে, ডাবল একটা বড় দেওয়া আছে রাইসের জন্য, এস এস দেওয়া আছে।
ওর ভাই, আমি তো ভাবছিলাম প্লাস্টিক, ভেতরে আবার দেখেন এস এস দেয়া আছে।
আর ভাই লাস্ট ক্যারিয়ার নিবেন, দীর্ঘদিন যেহেতু ইউজ করতে পারেন, ওই সিস্টেমে কোম্পানি দিচ্ছে।
ওকে,
দুইটা ছোট বাটি আর একটা চাসমিচ পাচ্ছেন, সেম পাচ্ছেন।
দেখা যায় চাকরির শুরুতে কিনলেন, রিটায়ার পর্যন্ত থাকবে।
কি সুবিধা চাচ্ছেন, চাসলিগো দিয়ে দিছি ভিতরে দেখতেছেন এই যে।
আচ্ছা, এই দেখেন, গুড,
হ্যাঁ, এটা দিচ্ছি টু পয়েন্ট টু বড়টা যেটা, ওটা থাকবে অনলি প্রাইস দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো টাকা থাকবে।
দুই হাজার তিনশো।
চাইনিজের ভিতরে আমাদের এই আরেকটা প্রোডাক্ট আছে Six grade, একবারে হাই মান, হাই কোয়ালিটি।
এটা কিন্তু three one six.
আরেকটা ফ্যাসিলিটি সুবিধা কি, কাভার কিন্তু দেওয়া আছে, দুইবার ইউজ করবেন না, পড়বে না ভাই, পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো এটা থাকবে হচ্ছে আপনার এই যে কাভার দেখতেছেন, দুইটা ছোট বাটি একটা বড় বাটি পাচ্ছেন, এই যে দেখতেছেন।
হুম হুম, এবার দেখেন বাটিগুলো বের করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, বের করার সময় আবার যুদ্ধ করা লাগবে না তো?
না না যুদ্ধ কেন, এখানে পলি দেওয়া আছে ভিতরে একটু।
ইনটেক প্রোডাক্ট, আমরা কিন্তু এগুলো ব্যবহৃত আইটেম দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একটা কিন্তু হচ্ছে আপনার ছোট বাটি, দুইটা বড় বাটি এটা ভিতরে।
ওকে, এটা প্রাইস কত?
আর এটার ভিতরে আরেকটা ভেরিয়েশন পাচ্ছেন ভাইয়া, চার বাটি।
আচ্ছা, এটা আরেকটা ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা, চার বাটির ভেতরে, এটা কিন্তু চাইনিজ হাই কোয়ালিটি।
অনেকে হ্যাঁ অনেকে খাবার একটু বেশি খাবে, চাইনিজ চার বাটি।
ওকে,
এটা ছোট বাটি থাকবে হচ্ছে দুইটা, বড় বাটি থাকবে দুইটা, সেম কাভার দেওয়া থাকবে।
হুম হুম,
লাল কালার অ্যাশ কালার আছে, যেটা তিন বাটি থাকবে, এটা দিচ্ছি অনলি তিন হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
তিন বাটিরটা তিন হাজার সাতশো, চার বাটিরটা
চার বাটিটা থাকবে অনলি চার হাজার টাকা। ব্যাগ কিন্তু পাবেন, ব্যাগ আছে অবশ্যই, ওয়াটারপ্রুফ একটা ব্যাগ পাবেন আপনারা।
প্রত্যেকটার সাথে ব্যাগ আছে, ব্যাগ আছে, ইয়েস। ওকে
তো আসেন তারপরে চাইনিজেরই আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু ব্যাগ সহকারে পাচ্ছেন।
ভাই, দেখতেই তো সুন্দর,
চার বাটি,
দেখছেন, অসাধারণ।
আপনার তিনটা ছোট বাটি একটা বড় বাটি পাচ্ছেন।
ওকে,
তো এটা থাকে কিন্তু সাথে একটা ব্যাগও আছে ভাই, এরকম একটা ব্যাগ পাবেন।
এরকম একটা ব্যাগ পাবেন
হ্যাঁ, two point three litre price দিচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এইটা কি ব্যাগের ভিতরে, এটাও কি ক্যারিয়ার?
এটাও দেখাচ্ছি, একটু আমাকে অপশন দিতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যেহেতু ভাই আগে বলছে, আমি আগে এই প্রোডাক্টটা দেখাই দিব। এটা হচ্ছে চার কোণা স্কোয়ার শেপের ভিতরে, একজনের জন্য কিন্তু রাইস হয়ে যাবে ভাইয়া।
ও রে ভাই, স্কোয়ারের ভেতরে the most premium জিনিস মনে হয় এটার ভিতরেই দেখতেছি।
হ্যাঁ দেখতেছেন, কয়েল পেপারে একটা ব্যাগ দিয়ে দিছে ভাইয়া, দেখতেছেন প্রাইসও কম আছে, অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত এটা? আঠারোশো টাকা। অসাধারণ।
চাইনিজের ভিতরে আমাদের এই একটা প্রোডাক্ট আছে ভাইয়া, হ্যাঁ এসএস বডি।
এস এস বডি। ওকে,
তো এটা থাকবে হচ্ছে আপনার three zero four double layer বাটি পাচ্ছেন।
আচ্ছা,
আপনার দুইটা ছোট বাটি একটা বড় বাটি থাকবে। এটা যেটা তিন বাটি প্রাইস দিচ্ছে অনলি বত্রিশশো টাকা থাকবে।
বত্রিশশো টাকা
চার বাটি আছে দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাইয়া, থ্রি জিরো ফোর চার বাটি এটা ভিতরে থাকবে, অনলি দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা থাকবে।
এস এস এর ভেতরে। হুম হুম, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে আসেন আমাদের এই প্রোডাক্টটা আগেও দেখাইছি, এখন আবারও দেখা দিচ্ছি।
Three one six.
হ্যাঁ, থ্রি ওয়ান সিক্স।
ওরে বাবা, প্রিমিয়াম কারে বলে আর কি দেখেন।
এটা হচ্ছে সম্পূর্ণ ডাবল লেয়ার থাকবে ভাইয়া।
ও ভাই, এ বড় লোকদের জন্য না?
এই যে দেখতেছেন সম্পূর্ণ ডাবল, এই যে দেখতেছেন থ্রি ওয়ান সিক্স এইট সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে।
<laughs> অসাধারণ,
তো এটার ভিতরে আপনি পাচ্ছেন হচ্ছে দুইটা ছোট বাটি, দুইটা বড় বাটি পাচ্ছেন।
অসাধারণ। আসলে যা দেখাচ্ছেন ভাই, এই ভিডিও যারা দেখবে সবারই, যার কেনার ইচ্ছা নাই তারও মন চাইবে এরকম একটা জিনিস কিনি।
হ্যাঁ অবশ্যই রাইট, একটা প্রোডাক্ট নিবেন আর দীর্ঘদিন লাগবে না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ,
থ্রি ওয়ান সিক্স রেট তিন বাটি ভেরিয়েশন আছে, আপনার পড়বে হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা,
যেটা আমার হাতে চার বাটি ভেরিয়েশন, খাবার একটু বেশি খাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে,
একটা ব্যাগ পাবেন কিং বক্স, একটা চাষলিকের বক্স দেওয়া আছে, king box three one six eight, দুইটা ভেরিয়েশন চলে গেল আমাদের আজকের পর্বের।
আচ্ছা,
একবারে হাই কোয়ালিটি হাই রাঞ্জ, এটা থাকবে হচ্ছে আপনার চার পাটি।
টু পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ এই যে দেখতেছেন,
ওফ, এটা কি?
এটা হচ্ছে একবার নতুন ভার্সন আছে ভাইয়া।
ওফ, দারুণ,
এটাও থাকবে থ্রি জিরো ফোর। এই দেখতেছেন ডাবল লেয়ারের বক্স পাচ্ছেন, এস এস দেওয়া আছে, ফুড গ্রেড ষোলো গ্রেড দেওয়া আছে, দেওয়া আছে।
কি চমৎকার দেখেন। ওপর থেকে প্লাস্টিক কেউ ভাববেন না, ভেতরে একবারে এসএস, তাও তিনশো ষোলো গ্রেডের। চিন্তা করতেছেন এটা গরম থাকবে কতক্ষণ ভাই?
হ্যাঁ অবশ্যই আঠারো থেকে বিশ ঘন্টা সুন্দর গরম থাকবে ভাইয়া। একটা বড় বাটি পাচ্ছেন, একটা বড় বাটি পাচ্ছেন।
দেখেন কয়টা লেয়ারের প্রোটেকশন, বাইরে একটা প্রোটেকশন, ভেতরে একটা প্রোটেকশন, এখানে একটা প্রোটেকশন, তার ভেতরে প্রোটেকশন, এটার সাথে ব্যাগও আছে।
হুম আমার ব্যাগও আছে সাথে, ওয়াটারপ্রুফ। এটা থাকবে চার বাটি, যেটা এটা পাচ্ছেন হচ্ছে আপনার সম্পূর্ণ two point eight litre three one six eight.
ওকে, কত দাম এটার?
এটা প্রাইস দিচ্ছে পাঁচ হাজার টাকা থাকবে, পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা।
তো
অসাধারণ ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম সারা বাংলাদেশে করতে পারবেন, প্রোডাক্ট নিবেন, হোম ডেলিভারি হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে।
তো অবশ্যই পাঁচশো টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বড় প্রোডাক্ট করলে। দুটো নাম্বার দেওয়া আছে ভাইয়া, এই নাম্বারগুলোতেই হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারগুলোতে নক করবেন
তো চমৎকার টিফিন ক্যারিয়ার আমরা দেখালাম। কেউ যদি কাউকে উপহার দিতে চান, আসলে এত সুন্দর জিনিস, ব্যবহার্য জিনিসের ভেতরে এত সৌন্দর্য হতে পারে, এটা কিন্তু ইয়াসিন ভাই এক্সক্লুসিভ কালেকশন না দেখালে অনেকে বুঝতেনই না।
অবশ্যই। আগেও দেখাইছি, বাট আজকে থাকবে একটু ব্যতিক্রম দেখা দিচ্ছি।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।